নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেটা আপনাদের অনেকটা কাজে আসতে পারবে এবং অনেকটা সময় বাঁচাতে পারবেন। তাই আমি কিন্তু চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, এখানে দুধ নিয়ে নিয়েছি, দুধটাকে ফোটাতে হবে। এবার যখনই আমরা দুধটাকে ফোটাই তখন কি হয়, যখন দুধের সামনে এরকম দুধের পাত্র জাল হচ্ছে সেখানে বসে আছি ততক্ষণ পর্যন্ত দুধটা ঠিক আছে। যে মুহূর্তে আমরা অন্যদিকে হচ্ছি, অন্য কোনো কাজের দিকে সাইড হচ্ছি, তখনই কিন্তু দুধটা এখান থেকে ফুটে বাইরে পড়ে যায়। তো এই যে সমস্যাটা আমাদের পড়তে হয়, সেই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য ছোট্ট একটা উপায় করতে পারেন, একটা না দুটো উপায় করতে পারেন। কি কি করবেন তো দেখতেই পারছেন এখানে বাটার আছে। তো বাটার অথবা ঘি, এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস নিয়ে এইভাবে আঙুলে করে ঠিক হাঁড়ির মুখের এই জায়গাগুলোর মধ্যে দিয়ে আমি আঙুলে করে দেখিয়ে দিলাম, ঠিক সেই সমস্ত জায়গায় আমি কিন্তু এখানে বাটার লাগিয়ে দিচ্ছি। এই জায়গায় আপনারা যদি বাটারটা লাগিয়ে দিতে পারেন তাহলে দেখবেন আপনারা যতই অন্যদিকে কাজকর্মে চলে যাচ্ছেন দুধ ফোটাতে দিয়ে, তখনও কিন্তু দুধটা বাইরের দিকে পড়ে যাবে না। কারণ যখনই দুধ ফুটে উঠবে ঠিক এই বাটারের যে জায়গাটা এই পর্যন্ত আসার পরই ওরা কিন্তু ওই ফেনাটা নিচের দিকে আবার চলে যাবে আর ওর থেকে বাইরে আসবে না। তো বন্ধুরা, কিছুই না, এইভাবে একটু ঘি থাকলে ঘি, বাটার থাকলে বাটার, একটু হাঁড়ির মধ্যে এভাবে লাগিয়ে দেবেন। লাগিয়ে নিলেই আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আমি এবার দেখিয়ে দেবো দুধটা কিন্তু ফুটে উঠেছে। ফুটে ওঠার পর আমার দুধটা কিন্তু একেবারেই পড়লো না। এই যখন যে জায়গাটা বাটার লাগিয়ে রেখেছি ঠিক সেই জায়গাটা পর্যন্তই দুধটা কিন্তু উঠবে। আমি গ্যাসের নবটাকে দেখিয়েও দেবো, আমি কিন্তু এটা হাই ফ্লেমে দিয়ে রেখে দিয়েছি। তো আমি বলবো যখনই দুধটা জাল দেবেন হাই ফ্লেমে না করে একটু মিডিয়াম আঁচে করে রাখবেন, তাহলে দেখবেন একেবারে পড়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই জায়গাটা এসে কিন্তু স্টপ হয়ে গেছে। তো এর জন্যই বাটার অথবা ঘি লাগিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন নবটা কিন্তু একেবারে উপরের দিকে, মানে ফুল করা আছে। ফুল করা থাকলেই দেখবেন এই সমস্যার মধ্যেও পড়তে হবে না। কিন্তু আমি বারবার বলছি ফুল রাখবেন না। আমি যেহেতু কাছে বসে আছি তার জন্য ফুলটা রেখে দিয়েছি আমি। একটু কম করে রাখবেন, মানে মিডিয়াম আঁচে করে রাখবেন, তাহলে দেখবেন দুধটা কখনোই এখান থেকে পড়বে না। তো আমি আরও একটা উপায় দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। যখনই আমরা দুধ ফোটাতে দেব, অন্যদিকে যাওয়ার আগে এই ধরনের স্টিলের একটা হাতা, খুন্তি, এই গোল হাতা, যে কোনো জিনিস দুধের মধ্যে এইভাবে দিয়ে রাখতে হবে। যদি আমরা দুধের মধ্যে এরকম যে কোনো একটা পাত্র দিয়ে রাখি, চামচ হোক হাতা হোক, দেওয়ার পর দুধটা কিন্তু কখনোই ফুটে বাইরে ওঠে না। আবার অনেকের বাড়িতে দেখবেন কাঠের হাতা আছে, খুন্তি আছে, তো সেই কাঠের যে সমস্ত হাতা খুন্তিগুলো আছে হাঁড়ির উপরে দিয়ে রাখলেও কিন্তু দুধটা একেবারে ফুটে বাইরের দিকে আসবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে লঙ্কা। বাজার থেকে আমরা যখন লঙ্কা আনি, লঙ্কা আনার কিছুদিনের মধ্যেই দেখবেন সেই লঙ্কার মধ্যে ফাঙ্গাস লেগে গেছে। এখন যেহেতু বর্ষার সিজন শুরু হয়ে গেছে, এই জন্য লঙ্কা, ডাল এই ধরনের অনেক আছে কিছু জিনিস, তার মধ্যে ফাঙ্গাস খুবই সহজে লেগে যায়। ফাঙ্গাস লেগে গেলে কি হয়, লঙ্কাটার মধ্যে পুরো ছাই ছাই কালো একটা আস্তরণ পড়ে যায় এবং লঙ্কাগুলো কিন্তু নরম হয়ে যায়। সাধারণত সেই সমস্ত লঙ্কা ঠিক করার জন্য আমরা কি করি, আমরা রোদে দিই। তো যখনই দেখবেন এই বর্ষার সিজন এসে গেছে, এখন কিন্তু খুব একটা ভালো রোদ আসে না, মেঘলা বৃষ্টি এগুলো হওয়ার তালেই আছে। তাই যখনই দেখবেন রোদটা পাচ্ছেন না অথচ লঙ্কাগুলোকে ঠিক করতে হবে, তখন কি করবেন, ছোট্ট একটা উপায় অবলম্বন করলেই দেখবেন আপনাদের এই সমস্যা থেকে আপনারা কিন্তু অবশ্যই রেহাই পাচ্ছেন। গ্যাস ওভেনে যখনই দুটো বার্নারে আমরা রান্না বসিয়ে দিই, সেক্ষেত্রে এই যে মিডিলের যে জায়গাটা প্রচুর এখানে গরম হয়, তো আমরা সেই গরম জায়গাটার মধ্যে লঙ্কাগুলোকে এইভাবে ছড়িয়ে রাখবো। তাহলে দুই পাশ থেকে যখন আগুনের একটা তাপ লাগবে তখন লঙ্কাগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, ফাঙ্গাস অনেকটা কমে যাবে এবং এই যে নরম ভাব ছিল লঙ্কার মধ্যে রান্না করা যাচ্ছিল না, সেই সমস্ত সমস্যার মধ্যেই আর পড়তে হবে না। তো এইভাবে আপনাদের লঙ্কার কোনো সমস্যা হলে বন্ধুরা, সেটা সূর্যের আলো থাক বা না থাক, খুব সহজে কিন্তু সমস্যাটা আমরা মিটিয়ে নিতে পারবো। আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি আরও একটা টিপস শেয়ার করছি লঙ্কারই। তো বাজার থেকে আমরা যখন অনেকটা করে লঙ্কা কিনে আনি, সেই লঙ্কাগুলোকে ভালো রাখার দায়িত্বটাও কিন্তু আমাদের। সেই লঙ্কাগুলো যেহেতু টাকা দিয়ে কিনে আনতে হয়, সেই টাকা পয়সা খরচা করে কিনে যদি সেটা নষ্ট হয় তখন কিন্তু খুবই গায়ে লাগে। তাই যখনই আমরা এরকম লঙ্কা কিনে আনবো অনেকটা, আনার পর আমরা সেই লঙ্কার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। এইভাবে সামান্য সর্ষের তেল দিয়ে সমস্ত লঙ্কার গায়ে এইভাবে মিশিয়ে নেব। এইভাবে লঙ্কার গায়ে যদি আমরা তেলটাকে লাগিয়ে দিই, লাগিয়ে দেওয়ার পর এটাকে একটা প্লাস্টিক ব্যাগে আমরা তুলে রেখে দিই। প্লাস্টিক ব্যাগের মধ্যে থাকার কারণে এর মধ্যে ফাঙ্গাস তো লাগবেই না, সর্ষের তেল আছে, এর জন্য কিন্তু খুব একটা নরম হবে না। আর যদি রোদে আমরা শুকিয়ে নিতে পারি লঙ্কাগুলোকে, তাহলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। ওই অবস্থায় প্লাস্টিক ব্যাগে রাখলে সেই লঙ্কাগুলো কিন্তু দীর্ঘদিন পর্যন্ত শক্ত থাকবে। তো এইভাবে কাজটা করলে দেখবেন আপনাদের শুকনো লঙ্কা নিয়ে যে সমস্ত প্রবলেমের মধ্যে পড়তে হয় সেই সমস্ত প্রবলেমের মধ্যেই আর পড়তে হবে না। এটাকে এইভাবে আমি একটা প্লাস্টিকের মধ্যে গিঁট দিয়ে রেখে দেবো, অনেকটা দিন পর্যন্ত এটা ভালোভাবেই খেতে পারবো। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে এসছে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কিছুটা পিঁপড়ে। তো লাল পিঁপড়ে ভীষণ কামড়ায়, লাল পিঁপড়ে হোক কালো পিঁপড়ে হোক, দেখবেন বিভিন্ন সময় মানে সব প্রত্যেকটা কালেই কিন্তু দেখা যায়। এবার বেশি দেখা যায় গরমের সময় অথবা বর্ষার সিজন।
পিঁপড়েগুলো যেখানেই থাকে দেখবেন লম্বা লাইন করে একটা জায়গা দিয়ে চলতে শুরু করে। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদের কিন্তু এই লাল পিঁপড়ের কামড়ে বিষাক্ত হতে পারে, অনেকটা ফুলে যায়, যন্ত্রণা করে। তো যখনই দেখবেন এরকম পিঁপড়েদের উপদ্রব ঘরের মধ্যে হয়ে যাচ্ছে, বারান্দার দিকে হয়ে যাচ্ছে, তখন এই ছোট্ট একটা উপায়ের মাধ্যমে এই পিঁপড়েগুলোকে এখান থেকে তাড়াতে পারেন। কি করতে হবে, নিয়ে নেবো আমাদের রান্নাঘরের যে হলুদ আছে, প্রত্যেকের ঘরেই আছে সেই হলুদ, সামান্য পরিমাণ হলুদ নিয়ে এই যে লম্বা লাইন বরাবর পিঁপড়েগুলো যাচ্ছে সেই লম্বা লাইন বরাবর এই হলুদগুলোকে ছিটিয়ে দিতে হবে। হলুদের নিজস্ব একটা উগ্র গন্ধ আছে, সেই গন্ধ পিঁপড়েরা কিন্তু একদমই সহ্য করতে পারে না। তাই যখনই হলুদ ছিটিয়ে দেবেন না চারিদিকে, তখন পিঁপড়েরা কিন্তু এইখানে আর দেখা যাবে না, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে, এই জায়গা দিয়ে লাইন আর হবেই না। তো বন্ধুরা, আমি দেখিয়েও দিচ্ছি, পিঁপড়েরা কিন্তু এখানে লম্বা লাইন করে যাচ্ছিল, সেই জায়গার থেকে কিন্তু লম পিঁপড়েরা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে, এখানে আর লম্বা লাইন করে যাচ্ছে না এই হলুদের কারণে। এর গন্ধটা ওদের কিন্তু একদমই ভালো লাগে না। তো বন্ধুরা, এইভাবে একটু হলুদ দিতে পারেন, হলুদের সঙ্গে একটু সামান্য পাউডার মিশিয়েও ছিটিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন পিঁপড়েদের উপদ্রব থেকে কিন্তু রেহাই পাবেন। ঘরের যে সমস্ত জায়গা পিঁপড়েদের প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে সেই জায়গায় একটু হলুদ ছিটিয়ে দেবেন, খুব বেশি দিতে হবে না, অল্প পরিমাণ হলুদ ছিটিয়ে দিলেই কিন্তু পিঁপড়েরা সেই জায়গা থেকে পালিয়ে বাঁচবে। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা খুন্তি। দেখবেন অনেক সময় বাড়িতে দু তিনটে খুন্তি তো অবশ্যই থাকে, কোনো খুন্তিটা আমরা বাদ দিয়ে রেখে দিয়েছি, সেই বাদ দেওয়া একটা খুন্তি নিয়ে নিতে পারেন। খুন্তির সাহায্যে আমাদের সমস্ত ঘরটাকে আমরা পরিষ্কার করতে পারবো। তো বন্ধুরা, আপনারা হয়তো অবাক হচ্ছেন খুন্তির সাহায্যে কিভাবে আমরা ঘর পরিষ্কার করব। চলেন দেখিয়ে দিই কিভাবে খুন্তির সাহায্যে আমাদের ঘরটাকে পরিষ্কার করে ফেলবো। তো আমরা যে ঘরটাকে পরিষ্কার করব তার জন্য এই খুন্তির সঙ্গে কিন্তু আরও কিছু জিনিস নিতে হবে। যেমন আমি এখানে এক বাটি জল নিয়ে নিয়েছি, আর কি নেব, একটা ছোট কাপড়। এবার এই যে জলের মধ্যে কাপড়টাকে আমি কিন্তু ভিজিয়ে নেব। এইভাবে জলের মধ্যে কাপড়টাকে যখনই ভিজিয়ে নিলাম, ভিজানোর পর এই ভিজিয়ে কাপড়টাকে খুন্তির মধ্যে খুব সুন্দর করে কিন্তু জড়িয়ে দিতে হবে। আমরা যদি খুব সুন্দর করে এটাকে জড়িয়ে দিতে পারি তাহলে দেখবেন আমাদের ঘরের এমন এমন অনেক জায়গা আছে যেগুলো কোনোভাবেই আমরা পরিষ্কার করতে পারি না, মুছতে পারি না, কারণ সেসব জায়গার মধ্যে ঝাঁটা অথবা যে কোনো কাপড় মোছার জন্য কিছুই তার মধ্যে পৌঁছাতে পারবে না, এতটা ছোট সেই জায়গা হয়। তাই আমরা খুন্তির গায়ে এই ভিজে কাপড়টাকে বেশ ভালো করে জড়িয়ে নিচ্ছি। এভাবে জড়িয়ে একটা সুতো দিয়ে বেঁধে নিতে পারেন, অথবা যদি রাবার থাকে সেক্ষেত্রে রাবার ব্যান্ড দিয়ে এই জায়গাটা আটকে দিতে পারেন। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে রাবার ব্যান্ড দিয়ে আটকে দিচ্ছি। আটকানোর পর যেহেতু কাপড়টা ভিজে আছে দেখবেন আমাদের প্রত্যেকের বাড়িতে এমন এমন কিছু আসবাবপত্র আছে, কাঠের হোক আবার ফ্রিজ হোক, সে সমস্ত আসবাবপত্রের নিচেই অনেকটা সুক মানে ছোট জায়গা, একটা আঙুল ঢুকতে পারে এরকম জায়গা। তো সেই জায়গার মধ্যে কোনোভাবেই ঝাঁটা অথবা হাত তো পৌঁছাবে না। তাই দেখবেন এরকম ফ্রিজ আছে, ফ্রিজের নিচেও কিন্তু এরকম ছোট জায়গা যে এখানে একটা আঙুল ঢুকবে, সে সমস্ত জায়গার মধ্যেই কিন্তু আপনারা পরিষ্কার করতে পারবেন। কিভাবে পরিষ্কার করতে হবে, যে খুন্তিটা তৈরি করে নিলাম, এইবার এই খুন্তিটা কিন্তু যেহেতু ভীষণ পাতলা, তার জন্য এর নিচেই এই সমস্ত কাঠের আসবাবপত্রের নিচে খুব সহজে কিন্তু ঢুকে গেল। এইভাবে ঢুকে এইখানে মুছে মুছে এইভাবে নিয়ে আসতে হবে। তাহলে কি হবে, এই আলমারি, ছোট আলমারি, ফ্রিজের নিচে ধুলো ময়লা নোংরা জমতে জমতে যে আরশোলা টিকটিকির বাসা হতো, আরশোলাদের বাসা হয়ে ডিম পাড়তো, যে উপদ্রব ওদের বাড়তো, সেই সমস্ত সমস্যার মধ্যেই পড়তে হবে না। শুধুমাত্র একটা খুন্তির সাহায্যে আমাদের যে সমস্ত জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি না, সে সমস্ত জায়গাও কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। এর জন্য আমাদের কিন্তু কোনো পরিশ্রম করতে হবে না, কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। শুধু বাড়িতে থাকা একটা খুন্তি আর একটা সুতির কাপড়, এটার সাহায্যেই কিন্তু আমাদের এই সমস্যাটা থেকে আমরা কিন্তু রেহাই পেয়ে যাব। তো বন্ধুরা দেখতেই পারছেন কাজটা কিভাবে করছি, তাই একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা আমার ভিডিও আরও যদি খুব ভালো লাগে বন্ধুদের সবার সঙ্গে, পরিবারের সবার সঙ্গেও শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিও আমি কিন্তু এখানে শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওয় তাড়াতাড়ি দেখা।